বাপরে কি ডান পিটে ছেলে কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুমদাম পড়ে বাপড়ে কি ডানপিটে ছেলে শিল নোড়া খেতে চায় দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জীব দিয়ে ঘষে মোমবাতি চষে ঘরময় নীল কালিগুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে বাপরে কি ডানপিটে ছেলে খুন হতো টম চাচা ওই রুটি খেলে সন্দেহে সুকে বুড়ো মুখে নাহি তোলে রেগে তাই দুই ভাই ফোস ফোঁস ফোলে নেড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে